আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি মাদারবনি সেই চাচির কাছে, যিনি প্রায় 33 বছর ধরে বিছানায় শুয়ে আছেন। আমরা চলে এসেছি মাদারবনি সেই চাচির বাড়ি। চাচি দীর্ঘদিন এক জায়গায় শুয়ে থাকার ফলে ওনার শরীরে বেডসুল হয়ে আছে। আগেও একটা বেড আমরা এনেছিলাম, সেটা কোনো কারণে নষ্ট হয়ে যায়। আবার আমরা একটা এয়ার বেড নিয়ে এলাম এবং সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
এই ইঞ্জেকশনগুলো নিতে হয় বাপ, আমার ফুলেছে না, আমার সামনে তো পারছি না।
এই ইঞ্জেকশনগুলো কদিন করে দিতে হয়?
আমার ইঞ্জেকশন ওই দুবেলা দুটো নিতে বলে,
দিনে একটা করে, দুবেলা দুটো বললি না, বললে
পারছি না।
দুবেলা দুটো।
হ্যাঁ, দুবেলা দুটো বলছি, পারছি না আমি।
ক টাকা করে দাম একটা ইঞ্জেকশন?
100 টাকা করে।
100 টাকা করে এক একটা ইঞ্জেকশনের দাম।
হ্যাঁ হ্যাঁ
চোখের সমস্যাটা ক্লিয়ার হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ বাপ, চোখ আল্লাহ রহমতে ভালো হয়েছে। তো ডান চোখ তো সময় সময় পানি আছে আর যন্ত্রণা করছে, যেটা আগে ছিল দিলাম। আর এই শেষে যেটা তুমি তোমার পয়সাতে ছেলাইলাম, এইটা আমার আল্লাহ রহমতে কিচ্ছু হয়নি। আমার কেউ নাই দুনিয়াতে, স্বামী নাই, মা বাপ নাই, আমার কেউ বি নাই, আমার কেউ বি নাই বাপ।
দেখে হয়তো সুগার এই যে অক্ষম ব্যথা।
আমি এই হালে পড়ে আছি এই 33 বছর, এই 33 বছর আমি এই পড়ে আছি। এই হালে আমার পেটে পাথর আছে, আমার ইনফেকশন ঘা, আবার আমার সুগার।
আমাদের বেড এখন রেডি হচ্ছে।
কাউকে কোনো কথা বলবো না জীবনে। তুমি আমার বেটা, তুমি আমাকে, আমি তোমাকে বলছি আলহামদুলিল্লাহ, আমাকে এই সুখ যতদিন আমি থাকবো দুনিয়াতে, আমার নিঃশ্বাসটা থাকবে ততদিন তুমি এই সুযোগটা করো। তুমি করছো, আর বছর বেড দিয়ে গেছো, এবছর বেড দিলে, আমার চোখ সেলাইতে এতগুলো টাকা দিলে, আবার আমি যেটু অবশ্যই আমি যেটু বলছি অসুখ তুমি সেটা করছো, বা যে করবে তার আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, তার হাজার হাজার সাত হাজ করে তাদের পূর্ণ হবে।
আপনি বড় মেয়ে তো?
হ্যাঁ, বড় মেয়ে। আমরা তো ছোট্ট তখন মা পড়েছে, 12 বছর হলো।
আপনার তখন 12 বছর বয়স।
হ্যাঁ,
কি করে হয়েছিল এই ঘটনাটা?
সবাই বলছি যে ইন্দারাতে পড়ে গেল, ইন্দারাতে পড়ে গেল।
আচ্ছা
এইবারে ইন্দারা আমরা তখন দৌড়ে আসছি, তখন দেখছি মাকে বালতিতে ভরে তুলছে।
আচ্ছা।
তুললে সঙ্গে সঙ্গে সবাই সিঙ্গান হসপিটাল নিয়ে গেল। হসপিটাল থেকে নিয়ে যেয়ে বললে বর্ধমান নিয়ে যাও, বর্ধমান নিয়ে গেল। বর্ধমান থেকে বললে যে বাঁকুড়া নিয়ে যাও, বাঁকুড়া থেকে বললে আবার কলকাতা নিয়ে যাও। আর তখন পয়সা ময়সা নাই, নিয়ে যেতে পারলে না।
কলকাতা নিয়ে যেতে পারে না,
বাঁকুড়াতে খালি ব্যান্ডেজ করে দিয়ে বাড়ি নিয়ে এলো। আবার খানি দেখাইলে যত ছিল জমিয়ে তারা দিচ্ছে।
মোটামুটি ওনার কতদিন ধরে হয়েছে এটা?
30 পেরিয়ে গেলাম।
33 বছর।
33 বছর।
আশা করছি সকলেই সব কিছুই শুনতে পেলেন এবং দেখতে পেলেন। ইনি বড়ই অসহায়, দীর্ঘদিন ধরে বেডের মধ্যেই শুয়ে আছেন। আপনারা যদি এনার পাশে থাকতে চান, এনাকে সহযোগিতা করতে চান, এনার নাম্বার দিচ্ছি, এনার সঙ্গে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করুন।
কি জ্বালা বেসুল খায়, মনে হয় জমিন ফেটিয়ে দিয়ে এসিড দিতেছে, এসিড দিতেছে। সবুর করি আল্লাহর কাছে, সহ্য করে থাকি যে আল্লাহ, কোনো উপায় নাই, আমার সবুর দাও, ধৈর্য দাও, আমার সবুর দাও।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অর্থ দিয়ে না পারলেও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে কেউ হয়তো এনার পাশে দাঁড়াতে পারে। সকলকে ধন্যবাদ।